তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। স্টেশন থেকে বেরিয়ে এসে কিন্তু তোমরা যদি স্টেশনের বাইরে টোটো বা অটো ধরো, সেখান থেকে কিন্তু তোমাদের ভাড়াটা একটু বেশি পড়বে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, তোমরা একটু যদি স্টেশন থেকে এগিয়ে আসো দেখতে হবে ওভারব্রিজ, ওভারব্রিজের পাশেই কিন্তু এখানে দাদারা থাকে টোটো নিয়ে। এখানে কত কিলোমিটার লাগবে যেতে? তিন কিলোমিটার। আর ভাড়া পড়ছে কিন্তু পনেরো টাকা। যদি তোমরা একা থাকো তোমাদেরকে কোথাও না বললে মোড়ের কাছে নামিয়ে দেবে, আর যদি তোমরা গ্রুপে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে পুরো বাড়ির সামনে অব্দি নিয়ে যাবে। চলো দেখা যাক। আর আজকের ওয়েদার দেখতে পাচ্ছ, পুরো কিন্তু ফগি ওয়েদার হয়ে রয়ে আছে। তো টোটোয় করে আসতে কিন্তু আমাকে নামিয়ে দিল এই মোড়ের কাছে। আর এবারে কিন্তু আমাকে যেতে হবে এই সাইডের দিকে। দেখতে পাচ্ছ সামনে ব্যানার দেওয়া আছে, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন কিন্তু এই দিকে। আর তোমরা যদি শেয়ারে আসো তাহলে কিন্তু টোটো তোমাদেরকে পুরো একদম বাড়ির সামনে অবধি পৌঁছে দেবে। এখানে আশেপাশে খাবারের দোকান আছে, সকালে ব্রেকফাস্ট কিন্তু তোমরা চাইলে করে নিতে পারো। তো চলো এবার হেঁটে যাওয়া যাক ভেতরের দিকে। আর এখান থেকে আনুমানিক পাঁচ থেকে দশ মিনিট মতন লাগবে হয়তো হেঁটে। তো চলো, তো এসে গেছি কিন্তু সেই অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে। দশটার সময় খোলা হয়, এখন কিন্তু গেট লাগানো আছে। তো চলো সবার প্রথমে তোমাদেরকে নদী ধার থেকে ঘুরিয়ে আনছি, তারপরে বাড়ির ভেতরে যাব।
কুয়াশায় পুরো কিন্তু নদী এখানে ঢাকা পড়ে আছে, দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর লাগছে দেখতে সিনারিটা। ক্যামেরায় জানি না কতটা ক্যাপচার করতে পারছে, কিন্তু সেই দূরের কিন্তু এ দেখা যাচ্ছে এবং সেখানে নৌকোও আছে। তো এখানে বসার জন্য এরকম টেবিল করা আছে খুব সুন্দরভাবে। তো যতক্ষণ না দরজা খোলা হচ্ছে ততক্ষণ এই নদী ধারে একটু বসবো। আজকে যেহেতু বুধবার এসেছি, তো আজকে কিন্তু পুরো ফাঁকা, টুরিস্ট বলতে খুব কম, একজন দুজন আছে। তো সেই কারণে আজকে ভিড়টা খুব কম আছে, যার কারণে আমি তোমাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারবো। তো চলো এখন এই সুন্দর যে অ্যাটমসফিয়ারটা আছে, তো এই রূপনারায়ণ নদীর তীরে বসে কিন্তু তোমাদের এক দু ঘন্টা কখন কেটে যাবে তোমরা কিন্তু বুঝতেও পারবে না। আর এখানে শরৎচন্দ্রর কুঠির যেটা, সেটা কিন্তু খোলার টাইম হচ্ছে দশটা থেকে, এখনো কিন্তু দশটা বাজেনি, দশটা বাজলে তোমাদেরকে সেখানে নিয়ে গিয়েও দেখাবো। আর এইখানে নৌকা বিহারেরও ব্যবস্থা রয়েছে, কিন্তু আজকে যেহেতু কুয়াশার এত সকালবেলা, সেই কারণে হয়তো এখনো শুরু হয়নি। এখানে কিন্তু নৌকা বিহারেরও সুবিধা রয়েছে, তোমরা রূপনারায়ণ নদীর ওপরে কিন্তু নৌকায় করে ভ্রমণ করতে হবে। তো চলো দশটা কিন্তু বেজে গেছে, আশা করা যায় এখন কিন্তু বাড়ি খুলে দিয়েছে। তো এখানে কিন্তু খুব সুন্দর সময় কাটলো, পাশে এই রূপনারায়ণ নদী বয়ে চলেছে, আর আস্তে আস্তে কুয়াশাও কেটে যাচ্ছে, রোদের দেখা যদিও বা খুব অল্প মিলছে। আজকে কিন্তু ওয়েদারটা এরকমই থাকবে, খুব সুন্দর ওয়েদার। আর চলো দেখা যাবে।
হুম
এটাই লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর সোজা জানলাটা দেখছো, জানলাটা খোলা থাকতো, বাইরে যে বাঁশ গাছ পাঁচিলটা আছে ওটা ছিল না। রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইত। দু নম্বর রাখে লক্ষ্য রাখো, ওনার জুতো আছে। ইজি চারে কনে লক্ষ্য রাখো, ওনার লাঠি। আর ইজি চারে নিচে যে মৃত্যু শয্যা ছবিটা দেখছো, শরৎচন্দ্রের যেটা পক্ষে স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। ওনার ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়। কাছাকাছি যাও। এটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখো, একশো বছর আগের ঘড়ি।
আর একদিন দম দিলে সাত দিন চলবে, ওটা লক্ষ্য রাখুক।
সেলফি হবে না, সেলফি হবে না,
ওটা গড়গড়া তামা খেতেন, আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন।
সেলফি হবে না, এমনি ছবি এই লেখা খাতা লক্ষ্য রাখুন। এই যে চেয়ারটা রয়েছে, এই চেয়ারটায় বসতেন, এই টেবিলে আলাদা করে লালচা
যে সাদা ছবিটার পাশে যে বাঁধানো ছবি শরৎচন্দ্রের নাতি নাত বইয়ের ছবি।
ওনার লাইটটা লক্ষ্য রাখুন,
আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা সেই সময় বেলজিয়াম কাঁচের আয়না, অত্যন্ত দামি কাঁচ।
নম্বর আছে। উনি মন্ত্রী
সোফাটায় উনি বসতেন।
এটা হচ্ছে প্রথম প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়।
ওই ছেলেটা দূরে পাশে কথায় যান, কাছাকাছি দাঁড়ান, কাছাকাছি কাছাকাছি যান।
এটা হচ্ছে চিকিৎসা, উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
এটা বৈঠকখানা ছিল।
চরকা রয়েছে লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন।
ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন।
তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা, ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন।
আর এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন।
একশো বছর আগের ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে।
এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে, উনি ময়ূর পুষতেন।
কতগুলো ময়ূর ছিল?
দুটো এখানে ঠাকুর রয়েছে লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, শ্বেত পাথরের মূর্তি।
এখনই লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া ওটা
চিত্তরঞ্জন দাস যখন দেশের দেশে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন সেই ঠাকুরটা আজ নিত্য পূজা হয়, চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর।
আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়ছেন।
আলমারিতে ওষুধ রয়েছে লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেত পাথরের মূর্তি রয়েছে।
সাদা ছবিটা সাদা ছবিটা বানানো বই।
আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে বাড়ি দেখাশোনার দায়িত্ব রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়, উনি আমার বাবার উপরে বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine, Tubaipati.
লক্ষ্য রাখুন,
যারা রূপনারায়ণের ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ধানের গোলা, ধান থাকতো, আর টালির চালের যে ঘরটা ওটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুমটা বাড়ির বাইরে, এইখানে রান্নাঘর ছিল দোতলা আটাত্তরে বোনের রান্নাঘরটা পড়ে যেত, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি এই ফাঁকা জায়গাতে। আর এইটা হচ্ছে বিপ্লবীদের সেই পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাকডোর, সবুজ রঙের গেট। যাও উপরে যাও, উপরে বেডরুম আছে, দেখে এসো। আস্তে আস্তে যাবে, সিঁড়ি আছে,
সেটা দিয়ে গেছে।
তো এই হচ্ছে কিন্তু সেই বেডরুম, যতটা মনে হচ্ছে ওনারা নিচে আছেন, তো ঠিক আমি বলতে পারবো না। এবং এই একটা রুম।
এবার এখানে পাখি আছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমাদেরকে ইতিহাস সম্বন্ধে জানালাম।